সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু পাম বাগানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাংলাদেশি ভাইয়েরা এই পাম বাগানে কাজে আসে এবং তারা অনেকে ভয়ভীতি থাকে, বা পাম বাগানে সাপ থাকে, এরকম জঙ্গলে পরিষ্কার করতে হয়, তারা ভয়ভীতিতে থাকে। আসলে কাজ মানুষই করে, মানুষই এগুলো করে। তা ওইভাবে আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে কইরাই আপনাদের কাছে কাজটা দিবে, আপনারা করবেন। এই যে এত বড় বড় গাছগুলো আপনারা পরিষ্কার করবেন এসে। বাংলাদেশ থেকে পাম বাগানের লোক আসার কথা রয়েছে, যদি আসে তাহলে আপনারা আসতে পারেন। এরকম ছোট ছোট চারা রয়েছে, আবার এরকম বড় বড় গাছ রয়েছে, এগুলি বিশেষ করে কাইটা ফেলা বেশি বড় হলে। তো আপনারা এভাবে এসে কাজ করতে পারেন নিঃসন্দেহে। পাম বাগানে কাজ করতে পারলে, পরিশ্রম করতে পারলে অবশ্যই টাকা আছে। অনেকে 3 থেকে 4 হাজার টাকা এই পাম বাগানে কাজ করা উঠায়, যা অন্যান্য ক্ষেত্রে উঠানো সম্ভব না, পাম বাগানে উঠানো সম্ভব। যদি আপনি দেশে কাজ করেন অন্যান্য, যেমন কৃষি খামারে কাজ করে থাকেন, অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আপনি এসে এখানে ভালোভাবেই কাজ করতে পারবেন। আর যারা নতুন মালয়েশিয়া আসতে চাচ্ছেন, তারা আমি মনে করি এই সেক্টরে না আসাই ভালো। তো এরকম জংলা, এরকম পরিষ্কার এটি করতে হয়, মাঝে মাঝে আপনাদের ভিকুর মাধ্যমে পরিষ্কার করতে হয়। তো এরকম একটা বিশাল এরিয়া দেখতে পারছেন, যা আমি আপনাদের কাছে শেয়ার করি। আমি ভিডিও করার উদ্দেশ্য হলো আপনাদের কাছে ধারণা দেওয়া, এছাড়া অন্য কিছু না। তো এই দেখতে থাকুন ভিডিওটা, আসলে বিশাল এক এরিয়া। এরকমই মালয়েশিয়া হাজার হাজার হেক্টর জমি রয়েছে, যা এই বাংলাদেশি, ইন্দোনেশিয়া এরকম মানুষ এসে কাজ করতে আছে। তো আপনারা আসতে পারেন নির্দ্বিধায়। তো এরকম পাম বাগানেই আসলে আমাদের বাংলাদেশিরা লোক এসে কাজ করে। যারা খেতে কামারেতে কাজ করার অভ্যস্ত রয়েছে, তারাই একমাত্র এখানে কাজ করার যোগ্য। আর যারা দেশে মনে করেন স্টুডেন্ট, নতুন মালয়েশিয়া আসতে চায়, আমি মনে করি তারা এই সেক্টরে না আসাই ভালো। মালয়েশিয়ার পাম বাগানে পরিশ্রম অবশ্যই, কিন্তু পরিশ্রম করতে পারলে টাকা আছে। আপনি যদি পরিশ্রম না করতে পারেন, তাহলে আপনি কিভাবে ইনকাম করবেন, সেটাই আমি ধারণা দিছি এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। অনেকে রয়েছে পাম বাগানের সম্বন্ধে ধারণা পাওয়ার জন্য ভিডিও খোঁজে, তো আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি এই জন্যই ভিডিওটা করছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।